ধুলিয়ানে নিখোঁজ স্কুল পড়ুয়া বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি তেরো বছরের আদিল নওয়াজ, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এক স্কুল পড়ুয়া নিখোঁজ হওয়ার ঘটনায়। নিখোঁজ ছাত্রের নাম আদিল নওয়াজ, বয়স তেরো, সে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার দুপুর সাড়ে বারোটার সময় বাড়ি থেকে বেরিয়ে যায় আদিল। বাড়ির লোকজন জানান, বাবা সামান্য বকাবকি করায় সে রাগ করে বেরিয়ে যায়। এরপর থেকেই তার কোনো খোঁজ মেলেনি। বাবা পেশায় একজন স্কুল শিক্ষক। পরিবারের লোকজন জানিয়েছে, আত্মীয়দের বাড়িসহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। ঘটনাটি জানাজানি হতেই পশ্চিমপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যান ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শরীফ শেখ। তিনি জানান, খুবই দুঃখজনক ঘটনা। ছেলেটা ভালো পড়াশোনা করত, হঠাৎ করে এভাবে কোথায় গেল তা আমাদের কাছেও রহস্যজনক। পরিবার সূত্রে আরও জানা গেছে, বাড়ি থেকে বেরোনোর সময় আদিল তার স্কুল ব্যাগ ও দুটি জামাকাপড়ের ব্যাগ সঙ্গে নিয়েছিল। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় গভীর উদ্বেগে রয়েছে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
আজ বেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, টাইমটা ঠিক আছে, তবে সাড়ে বারোটার পর থেকে দেখছি না।
কি নাম তার?
আদিল, আদিল নওয়াজ। না না, ওর আব্বা একটু বকাবকি করলো, পড়াশোনা করছিস না কেন, পরীক্ষা আছে তাতে।
কোন আহ,
কোথা থেকে নিখোঁজ হয়েছে জানতে পারছেন?
বাড়ি থেকে বেরিয়ে গেল, কখন গেছে আমরা দেখতে পাইনি, লুকিয়ে বেরিয়েছে।
কটার কটার সময়?
বললাম তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে।
এর আগে
আত্মীয়র বাড়িতে খোঁজাখুঁজি করা হয়েছে কি?
হ্যাঁ, বাইরে খুঁজলাম টুজলাম পেলাম না, এখন আসছে না কেন, ওর স্কুল ব্যাগটা নেই। তারপরে যেহেতু প্রাইভেট মাস্টার কাছে গেছে, কাল পরীক্ষা আছে অঙ্ক, তো অঙ্ক স্যারের কাছে তো খোঁজ নিলাম, তো না অঙ্ক স্যার বলছে না এখানটা আসেনি।
এর আগে এর আগে কি গিয়েছিল এ ধরনের?
তারপরে না, কখনো বেরোয়নি বাড়ি থেকে, তো কখনো বাড়ি থেকে বাইরেই যায় না।
আজকে প্রথম।
হুম।
কি নাম বললেন যেন?
আদিল নওয়াজ।
আপনি কে হন ওর?
দাদি।
কোথায় এটা জায়গাটা?
শামশেরগঞ্জ।
সামসুর কোন জায়গা এটা?
শামশেরগঞ্জ ফিল্ডের কাছে শামশেরগঞ্জ, পনেরো নম্বর ওয়ার্ড, ক্লাস সিক্সে পড়ে।
বা- বাবা মা কি বাড়িতে রয়েছে?
বাবা স্কুল গিয়েছিলো, আর মা ওর নানি বাড়িতে আছে, ওর মামা বিয়ে করে গেছে, আর এই পরীক্ষার জন্য যায়নি, আমাদের কাছে ছিল।
কি আহ, কি চাইছেন আপনি?
ভোটের কাজে ব্যস্ত আছে ওগুলোতে। কী বলছে, বিএলআরও নাকি বিএলও বিএলও।
বিএলও বিএলও এসআইআর নিয়ে।
ওর বাপ ভোটের কাজে ব্যস্ত, সকাল থেকে যায়, একবার রাত দশটায় আসে।
এই যে আহ, বাড়ি থেকে
কী চাই বাবা, ছেলে ঘুরে আসুক বাড়ি।
খুব দুঃখজনক ঘটনা। আমার এই বাড়ির পাশে আমাদের ফজলুর রহমান দাদা, তার পোতা বাড়ি থেকে প্রায় একটা নগদ রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
সঙ্গে ব্যাগ আছে,
সঙ্গে ব্যাগ আছে, যদি ব্যাগে কাপড় চোপড় আছে, যদি কেউ সন্ধান পেয়ে থাকেন, আমি মোহাম্মদ শারিফ শেখ, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার বাড়ির পাশেই, কেউ যদি পেয়ে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কাপড় আছে।
আমার ফোন নাম্বার আছে seven four three zero nine three double four two two nine. যারা পেয়ে থাকেন, আমরা খোঁজাখুঁজি করছি। থানা তো আমরা ধরলেন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা থানাতেও যাব, রিপোর্ট করাবো। দেখা যাক যে না বাড়ির ছেলে বাড়ি ফিরে আসুক। আমরা দু চারটা ছেলেকে লাগিয়ে রেখেছি চায়ের দোকানে বা ডাকমালাতে, যে ধরেন স্টেশনে যারা দেখছে ঘুরছে, হুম যদি কেউ যদি দেখে থাকেন তাহলে সন্ধানটা দিবেন। আমারই বাড়ির পাশে, কাউন্সিলরের বাড়ির পাশে।
যে বাড়ি থেকে
ওই বাবা পরীক্ষা ছিল ওনার, আর সামনে বিয়েও আছে, তো বিয়েতে মনে হয় যেতে মানা করছে, পরীক্ষাটা দিতে বলেছিল, তার জন্য রাগ রাগ করে বাড়িতে বেরিয়ে গেছে। তেরো বয়স তেরো বছর, সেরকম ধরলেন বাচ্চা ছেলে। হ্যাঁ,
বাবা পেশা কি করে?
বাবা পেশা মাস্টার।
এই যে আজকে
জিজ্ঞাসা জানছে কি প্রতিদিনের মধ্যে খেলাধুলা, হ্যাঁ বলছে মাসি বাড়ি যাচ্ছি, বা প্রতিদিনের মধ্যে খেলাধুলা করে।
বলেছে তো, বলছে না মাসি বাড়ি গেছে।
এই আট ঘন্টা কেটে গেল
না হয়েছে ওনাদের যাদের হয়েছে বলে না আমাদের বাড়ি আসেনি।
মিডিয়ায়,
সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছে যে যদি দেখে থাকেন তো আপনাকে তো আমি আমি ফোন নাম্বার দিলাম, বা আরও আছে ফোন নাম্বার দেওয়া আছে, সোশ্যাল মিডিয়াতে সব ফোন নাম্বার দেওয়া আছে, বাবা পরিবারের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন যদি থাকে।
বিষয়টিকে থানানো জানানো হয়েছে কিছু এ বিষয়ে?
তো থানাতে জানানো নাই, তাই আমি এখন শুনলাম থানাতে চব্বিশ ঘন্টার মধ্যে নাকি মিসিং কেস নিচ্ছে নেয় না। তাহলে এখনই খবর পেলাম যে ওনার বাবা থানাতে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ শেখ, ওয়ার্ড নম্বর পনেরো কাউন্সিলর।